এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শহরে সেখানে ইডিরও জোরদার তল্লাশি চলছে। কোথায় চলছে? নাকতলায় চলছে। আর ঠিক সেখানে এই মুহূর্তে কি চলছে আমরা ছবি তো দেখবো এবং একই সঙ্গে আমরা সেখানকার যাবতীয় আপডেট নেবো। এই মুহূর্তে ছবি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা নাকতলার সেই বাড়ি, পার্থ চট্টোপাধ্যায় বাড়ি, এবং তার ঘনিষ্ঠ হচ্ছে রাজীব দে, এবং এখানেই রয়েছে এখন ইডির আধিকারিকরা আবারও তেড়ে ফুড়ে ময়দানে। এবং এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা শিক্ষাতে যে দুর্নীতি হয়েছিল, প্রাথমিক শিক্ষক নিয়োগের দুর্নীতি হয়েছিল, এবং সেক্ষেত্রেই এই তল্লাশি, জোরদার তল্লাশি বলা যায়। একেবারে তেড়ে ফুড়ে মাঠ ময়দানে নেমে পড়েছেন একেবারে বলা যায় যে আধিকারিকরা রয়েছে, এবং একই সঙ্গে কিন্তু রাজীব দে যে বাঁশদ্রোণীতে যে বাড়ি রয়েছে সেখানেও কিন্তু রয়েছেন ইডি আধিকারিকরা। সেখান থেকে এই মুহূর্তে কি ছবি আমরা জানবো, তুলিকা রয়েছেন আমাদের সঙ্গে। তুলিকা, বাঁশদ্রোণীতে এই মুহূর্তে কি চলছে, কজন ইডি আধিকারিক সেখানে রয়েছেন, সবকিছু মিলিয়ে কি ইনফরমেশন রয়েছে তোমার কাছে?
দেখো, ইতিমধ্যেই আমরা সকালবেলাতে দেখিয়েছি যে নাকতলাতে দু হাজার বাইশ সালে যেরকম একদিকে ইডির অফিসাররা এসেছিলেন এবং তারা তদন্ত করেছিলেন, গ্রেফতার হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়, এবং তারপর তার যে ঘনিষ্ঠ প্রমোটার রয়েছেন রাজীব দে, তার বাড়িতে হানা দিয়েছেন এবং তার একাধিক বাড়িতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আধিকারিকরা। এই মুহূর্তে নাকতলার পাশাপাশি পিউ, আমি এই মুহূর্তে যে ছবি আমার ভিডিও জার্নালিস্ট পার্থ দেখাচ্ছে, সেই ছবিটা হচ্ছে একেবারে বাঁশদ্রোণীতে, যেখানে চল্লিশ নম্বর যে দক্ষিণ রায়নগর যে অ্যাড্রেস রয়েছে সেখানেই ইতিমধ্যেই ইডির যারা অফিসাররা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই হানা দিয়েছেন। আমি একটুখানি পার্থকে সেই ছবিটা দেখানোর কথা বলবো, যেখানে তুমি দেখতে পাচ্ছ যে একেবারে গেটের ভিতরে নিচে তুমি দেখতে পাচ্ছ যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা কিন্তু ইতিমধ্যেই মোতায়েন রয়েছেন এবং ভিতরে প্রবেশ করেছেন যারা ইডির আধিকারিকরা। এবং একাধারে একাধারে আজকে সকাল থেকে বিভিন্ন জায়গায় যেরকম পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ির ঠিক উল্টো দিকের যে বাড়ি রয়েছে সেখানে ইতিমধ্যেই রাজীব দের যে অফিস রয়েছে সেই অফিসে যেরকম একদিকে ইডির অফিসাররা হানা দিয়েছে, সেখানে যেরকম বাইরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা রয়েছে, তার পাশাপাশি এই যে বাঁশদ্রোণী সেখান থেকে মাত্র দেড় থেকে দু কিলোমিটার দূরত্বে ঠিক তার উল্টো দিক অর্থাৎ নাকতলার ঠিক উল্টো দিকের যে বাঁশদ্রোণী সেখানে কিন্তু ইতিমধ্যেই যারা ইডির অফিসাররা রয়েছেন তারা কিন্তু এসেছেন এবং তারা তদন্ত করছেন। এবং সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে এই প্রাথমিক শিক্ষক নিয়োগের যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির টাকা যেহেতু পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ এই রাজীব দে, তার মাধ্যমেই বিভিন্ন জায়গায় বিভিন্ন খাতে বিনিয়োগ করা হয়েছে। সুতরাং কত টাকা বিনিয়োগ হতে পারে বা কি কি তথ্য পেতে পারেন সে কারণে কিন্তু আজকে এই হানা ইডির আধিকারিকরা ইতিমধ্যেই দুটো জায়গায় যেরকম তল্লাশি অভিযান চলছে এবং সূত্র মারফত জানা যাচ্ছে আরও আরও বেশ কয়েকটি জায়গায় কিন্তু শহর কলকাতার বিভিন্ন জায়গায় কিন্তু বলা যেতে পারে যে আবারও এই যে তেড়ে ফুড়ে নামা, বলা যেতে পারে যে প্রাপ্ত প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির যে তদন্ত, সেই তদন্তের মোড় এখন কোন দিকে যায় সেটাই কিন্তু এখন দেখার পিউ। কারণ আমরা সকাল থেকে দেখাচ্ছি যেরকম রাজীবদের একাধিক বাড়িতে, কিন্তু কোন বাড়িতে এখন এই মুহূর্তে রয়েছেন সেটা এখনো পর্যন্ত মানে সেটা কিন্তু তার তার যে বাড়ি রয়েছে, অর্থাৎ এই যে বাড়ি তুমি দেখতে পাচ্ছ, এই বাড়িতেও কিন্তু ইতিমধ্যেই যারা অফিসাররা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছেছেন এবং বিভিন্ন জায়গায় তারা তার অফিস, তার বাড়ি, বিভিন্ন জায়গায় কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছেন এবং যে তথ্য, সেই তথ্য পাওয়ার চেষ্টা করছেন।
দেখো, তোমাকে বলে দিই, আগে আমরা যে ছবি দেখাচ্ছি এটা হচ্ছে নাকতলায় রাজীব দের একটি ফ্ল্যাট এবং তার অফিস, সেখানে রয়েছেন ইডি আধিকারিকরা। তারপর আমরা খবর পেলাম যে সেখান থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে বাঁশদ্রোণী এলাকা, নতুন বাজার এলাকা, এখানেও কিন্তু ইডি আধিকারিকরা পৌঁছে গেছেন এবং ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ সামনে গেটের উল্টো দিকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এবং কাউকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
অর্থাৎ যে ইতিমধ্যেই এই যখন দুর্নীতির ঘটনা খবর পাওয়া যায়, যখন দুর্নীতি তদন্ত শুরু করেন, সে সময় কিন্তু একাধিকবার এই রাজীব দেকে জিজ্ঞাসাবাদ করা হয়, সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে তাকে নোটিশ করা হয়, তিনি আসেন, তার সঙ্গে কথা বলেন।
একই সূত্রে খবর, এই বাড়িতে রাজীব দের ফ্ল্যাট রয়েছে, রাজীব দের আত্মীয়দের ফ্ল্যাট রয়েছে এবং প্রত্যেকটি জায়গায় অর্থাৎ প্রত্যেক ফ্ল্যাটটা নয়, একসঙ্গে পাঁচটি জায়গায় ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছেন।
কিন্তু এই প্রথমবার এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মাধ্যমে তার বাড়িতে এসে হানা দেওয়াটা এই প্রথমবার এবং বেশ কয়েকটি জায়গায় কিন্তু ইতিমধ্যেই তল্লাশি অভিযান চলছে।
নাকতলায় তারা তিনটি জায়গায় রয়েছেন, বাঁশদ্রোণীতে রয়েছেন, যারা গোল পার্ক এলাকায় রয়েছেন। কেন যে প্রশ্ন তুমি করলে যে এতদিন
পিউ,
একেবারে একেবারে তুলিকা, অভিযুক্তদের কাছ থেকে পাওয়া বিভিন্ন তথ্য এবং সে সমস্ত তথ্যের উপর ভিত্তি করে কিন্তু ঠিক এইভাবে এভাবে কিন্তু তদন্তকারী আধিকারিকরা তারা অবশ্যই তল্লাশি চালিয়ে যাচ্ছেন। অনেক ধন্যবাদ তোমাকে তুলিকা, তুমি নজর রাখো সেদিকে, আবার তোমার সঙ্গে আমরা যোগাযোগ করবো। তবে আপনাদেরকে জানিয়ে রাখবো, যেমনটা আমি শুরুতেই বলছিলাম যে নাকতলা সেখানে পৌঁছে গিয়েছেন ইডি আধিকারিকরা। তবে শুধুমাত্র কিন্তু নাকতলা নয়, যেখানে যেখানে এই রাজীবদের বাড়ি এবং অফিস রয়েছে প্রত্যেকটা জায়গায় ঠিক এভাবে খানা তল্লাশি করছেন ইডির আধিকারিকরা। এবং এই রাজীবদের হচ্ছেন পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ। আর নাকতলায় যেখানে আগেই গিয়েছে ইডি আধিকারিকরা, সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় বাড়ির একেবারে ঢিল ছোড়া দূরত্বে। দেখুন এই মুহূর্তে দুটি ছবি আপনাদের সামনে, একেবারে সকাল সকালে প্রথমে নাকতলা ইডির জোরদার তল্লাশি এবং তারই পাশাপাশি বাঁশদ্রোণীতে সেখানেও ইডির হানা। যেমনটাই বলছিলাম যে এই রাজীবদের যেখানে যেখানে বাড়ি এবং অফিস রয়েছে সেখানে এই মুহূর্তে চলছে ইডির খানা তল্লাশি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শহরে সেখানে ইডিরও জোরদার তল্লাশি চলছে। কোথায় চলছে? নাকতলায় চলছে। আর ঠিক সেখানে এই মুহূর্তে কি চলছে আমরা ছবি তো দেখবো এবং একই সঙ্গে আমরা সেখানকার যাবতীয় আপডেট নেবো। এই মুহূর্তে ছবি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা নাকতলার সেই বাড়ি, পার্থ চট্টোপাধ্যায় বাড়ি এবং তার ঘনিষ্ঠ হচ্ছে রাজীব দে এবং এখানেই রয়েছে এখন ইডির আধিকারিকরা আবারও তেড়ে ফুড়ে ময়দানে। এবং এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা শিক্ষাতে যে দুর্নীতি হয়েছিল, প্রাথমিক শিক্ষক নিয়োগের দুর্নীতি হয়েছিল এবং সেক্ষেত্রেই এই তল্লাশি, জোরদার তল্লাশি বলা যায়। একেবারে তেড়ে ফুড়ে মাঠ ময়দানে নেমে পড়েছেন একেবারে বলা যায় যে আধিকারিকরা রয়েছে এবং একই সঙ্গে কিন্তু রাজীবদের যে বাঁশদ্রোণীতে যে বাড়ি রয়েছে সেখানেও কিন্তু রয়েছেন ইডি আধিকারিকরা। সেখান থেকে এই মুহূর্তে কি ছবি আমরা জানবো, তুলিকা রয়েছেন আমাদের সঙ্গে। তুলিকা, বাঁশদ্রোণীতে এই মুহূর্তে কি চলছে, কজন ইডি আধিকারিক সেখানে রয়েছেন, সব কিছু মিলিয়ে কি ইনফরমেশন রয়েছে তোমার কাছে?
দেখো, ইতিমধ্যেই আমরা সকালবেলাতে দেখিয়েছি যে নাকতলাতে দু হাজার বাইশ সালে যেরকম একদিকে ইডির অফিসাররা এসেছিলেন এবং তারা তদন্ত করেছিলেন, গ্রেপ্তার হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়, এবং তারপর তার যে ঘনিষ্ঠ প্রমোটার রয়েছেন রাজীব দে, তার বাড়িতে হানা দিয়েছেন এবং তার একাধিক বাড়িতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আধিকারিকরা। এই মুহূর্তে নাকতলার পাশাপাশি পিউ, আমি এই মুহূর্তে যে ছবি আমার ভিডিও জার্নালিস্ট পার্থ দেখাচ্ছে, সেই ছবিটা হচ্ছে একেবারে বাঁশদ্রোণীতে, যেখানে চল্লিশ নম্বর যে দক্ষিণ রায়নগর যে অ্যাড্রেস রয়েছে সেখানেই ইতিমধ্যেই ইডির যারা অফিসাররা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই হানা দিয়েছেন। আমি একটুখানি পার্থকে সেই ছবিটা দেখানোর কথা বলবো, যেখানে তুমি দেখতে পাচ্ছ যে একেবারে গেটের ভিতরে নিচে তুমি দেখতে পাচ্ছ যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা কিন্তু ইতিমধ্যেই মোতায়েন রয়েছেন এবং ভিতরে প্রবেশ করেছেন যারা ইডির আধিকারিকরা। এবং একাধারে একাধারে আজকে সকাল থেকে বিভিন্ন জায়গায় যেরকম পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ির ঠিক উল্টো দিকের যে বাড়ি রয়েছে সেখানে ইতিমধ্যেই রাজীব দের যে অফিস রয়েছে সেই অফিসে যেরকম একদিকে ইডির অফিসাররা হানা দিয়েছে, সেখানে যেরকম বাইরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা রয়েছে, তার পাশাপাশি এই যে বাঁশদ্রোণী সেখান থেকে মাত্র দেড় থেকে দু কিলোমিটার দূরত্বে ঠিক তার উল্টো দিক অর্থাৎ নাকতলার ঠিক উল্টো দিকের যে বাঁশদ্রোণী সেখানে কিন্তু ইতিমধ্যেই যারা ইডির অফিসাররা রয়েছেন তারা কিন্তু এসেছেন এবং তারা তদন্ত করছেন। এবং সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে এই প্রাথমিক শিক্ষক নিয়োগের যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির টাকা যেহেতু পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ এই রাজীব দে, তার মাধ্যমেই বিভিন্ন জায়গায় বিভিন্ন খাতে বিনিয়োগ করা হয়েছে। সুতরাং কত টাকা বিনিয়োগ হতে পারে বা কি কি তথ্য পেতে পারেন সে কারণে কিন্তু আজকে এই হানা ইডির আধিকারিকরা ইতিমধ্যেই দুটো জায়গায় যেরকম তল্লাশি অভিযান চলছে এবং সূত্র মারফত জানা যাচ্ছে আরও আরও বেশ কয়েকটি জায়গায় কিন্তু শহর কলকাতার বিভিন্ন জায়গায় কিন্তু বলা যেতে পারে যে আবারও এই যে তেড়ে ফুড়ে নামা, বলা যেতে পারে যে প্রাপ্ত প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির যে তদন্ত, সেই তদন্তের মোড় এখন কোন দিকে যায় সেটাই কিন্তু এখন দেখার পিউ। কারণ আমরা সকাল থেকে দেখাচ্ছি যেরকম রাজীবদের একাধিক বাড়িতে, কিন্তু কোন বাড়িতে এখন এই মুহূর্তে রয়েছেন সেটা এখনো পর্যন্ত মানে সেটা কিন্তু তার তার যে বাড়ি রয়েছে অর্থাৎ এই যে বাড়ি তুমি দেখতে পাচ্ছ এই বাড়িতেও কিন্তু ইতিমধ্যেই যারা অফিসাররা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছেছেন এবং বিভিন্ন জায়গায় তারা তার অফিস, তার বাড়ি বিভিন্ন জায়গায় কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছেন এবং যে তথ্য সেই তথ্য পাওয়ার চেষ্টা করছেন। অর্থাৎ যে ইতিমধ্যেই এই যখন দুর্নীতির ঘটনা খবর পাওয়া যায়, যখন দুর্নীতি তদন্ত শুরু করেন সে সময় কিন্তু একাধিকবার এই রাজীব দেকে জিজ্ঞাসাবাদ করা হয়, সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে তাকে নোটিশ করা হয়, তিনি আসেন, তার সঙ্গে কথা বলেন। কিন্তু এই প্রথমবার এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মাধ্যমে তার বাড়িতে এসে হানা দেওয়াটা এই প্রথমবার এবং বেশ কয়েকটি জায়গায় কিন্তু ইতিমধ্যেই তল্লাশি অভিযান চলছে। পিউ।
একেবারে একেবারে তুলিকা, অভিযুক্তদের কাছ থেকে পাওয়া বিভিন্ন তথ্য এবং সে সমস্ত তথ্যের উপর ভিত্তি করে কিন্তু ঠিক এইভাবে এভাবে কিন্তু তদন্তকারী আধিকারিকরা তারা অবশ্যই তল্লাশি চালিয়ে যাচ্ছেন। অনেক ধন্যবাদ তোমাকে তুলিকা, তুমি নজর রাখো সেদিকে, আবার তোমার সঙ্গে আমরা যোগাযোগ করবো। তবে আপনাদেরকে জানিয়ে রাখবো, যেমনটা আমি শুরুতেই বলছিলাম যে নাকতলা সেখানে পৌঁছে গিয়েছেন ইডি আধিকারিকরা। তবে শুধুমাত্র কিন্তু নাকতলা নয়, যেখানে যেখানে এই রাজীবদের বাড়ি এবং অফিস রয়েছে প্রত্যেকটা জায়গায় ঠিক এভাবে খানা তল্লাশি করছেন ইডির আধিকারিকরা। এবং এই রাজীব দে হচ্ছেন পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ। আর নাকতলায় যেখানে আগেই গিয়েছেন ইডি আধিকারিকরা সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় বাড়ির একেবারে ঢিল ছোড়া দূরত্বে। দেখুন এই মুহূর্তে দুটি ছবি আপনাদের সামনে, একেবারে সকাল সকালে প্রথমে নাকতলা ইডির জোরদার তল্লাশি এবং তারই পাশাপাশি বাঁশদ্রোণীতে সেখানেও ইডির হানা। যেমনটাই বলছিলাম যে এই রাজীবদের যেখানে যেখানে বাড়ি এবং অফিস রয়েছে সেখানে এই মুহূর্তে চলছে ইডির খানা তল্লাশি।